নবীর বয়স যখন 24 বছর, একটু জোরে বলেন কত বছর? 24 বছর বয়সের সময় বিশ্বনবী একটা চাকরির জন্য রাস্তায় বেরোইছেন। গ্রামের লোকজন বলতেছে, মোহাম্মদ, তুমি বাড়িতে চাচার খুব অভাব, আবু তালিবের খুব অভাব, তাই তুমি চাকরির খোঁজে আসছো, চাকরি এখানে পাবা না, ওই যে খোয়াইলিদের বাড়ি যাও, ওখানে গিয়ে একটা চাকরি পেতে পারো। খোয়াইলিদের বাড়িতে গেছে, ইতিহাস লিখতেছে, খোয়াইলিদের একজন বৌমা ছিল, নাম হলো সাফিয়া। এই সাফিয়া ব্যবসা পরিচালনার জন্য একজন ম্যানেজার খুঁজতেছে। আল্লাহর নবীকে দেখা মাত্রই সাফিয়া বলতেছে, যত লোক আমার চাকরির জন্য ইন্টারভিউ দিতে আসছে, সবার দেখা শেষ, এই মোহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখে আমার মনে হচ্ছে এর চাইতে সৎ এবং যোগ্য ব্যক্তি মক্কার জমিনে আর খুঁজে পাবো না। জোরে বলেন সুবহানাল্লাহ। মোহাম্মদ বিন আব্দুল্লাহ তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 24 বছর বয়স, কত বছর বয়স বললাম? 24 বছর বয়স। নবীকে চাকরিতে নিয়োগ দিয়ে এই মহিলা মালিক, নাম হলো সাফিয়া, ডাক দিয়ে বলতেছে, ওগো মোহাম্মদ, আমি তোমার নাম যোগ্যতা অনেক শুনেছি, তবে তোমার বেতন আজকে বাজেট করব না। এই বেতন বাজেট হবে কবে? তুমি আমার দাসী মাইসারাকে সাথে করে নিয়ে সিরিয়া থেকে একটা ব্যবসা পরিচালনা করে আসো, তারপরে কত টাকা লাভ হয়, কত টাকা লস হয়, তার উপর ভিত্তি করে আমি তোমাকে বেতন বোনাস দেব। নবীজি দাসী মাইসারাকে সাথে করে নিয়ে ব্যবসা শেষ করে চলে আসলেন। 1.5 মাস পার হয়ে গেল। এইবার 24 বছর বয়সের যুবক নবীজি মালিকের কাছে হিসাব দেওয়ার জন্য বিল্ডিং এর ছাদের নিচে দাঁড়িয়ে আছেন। উপরে উঠবেন, হঠাৎ করে খেয়াল করেন বিল্ডিং এর ছাদের উপরে মালিক সাফিয়া এমনিতে মহিলা আর আরেকজন অপরিচিত মহিলার সাথে গল্প করতেছে। আল্লাহর নবী, তখনও কোরআন তার প্রতি নাজিল হয়নি, 24 বছরের যুবক মানুষ থপ করে দাঁড়িয়ে গেলেন। দাসী কয়, মোহাম্মদ বিন আব্দুল্লাহ, দাঁড়িয়ে গেলে কেন, উপরে কি যাবে না? বিশ্বনবী ডাক দিয়ে কয়, রে দাসী সুয়াইবা, দাসী মাইসারা, তুমি তো জানো অপরিচিত মহিলাদের সামনে যেতে আমি মোহাম্মদ বিন আব্দুল্লাহ লজ্জা পাই। তোমার মালিক এমনিতে মহিলা, উপরে আরেকজন মহিলার সাথে গল্প করে, আমি যেতে চাই না। মাইসারা বলে, মোহাম্মদ বিন আব্দুল্লাহ রে, আমার মালিক সাফিয়া যার সাথে গল্প করতেছে ওই মহিলা অপর কেউ না, ওই মহিলা হলো আমার মালিক সাফিয়ার ননদ, মানে স্বামীর বোন। আমার ভাইয়েরা, আল্লাহর নবী বললেন, না না, তারপরও অপরিচিত মহিলার সামনে আমি যেতে চাই না। আমার ভাইয়েরা, আল্লাহর নবী অপরিচিত মহিলাদের সামনে টাকা পয়সার হিসাব করে দিতেও লজ্জা পায়। আর আমাদের এলাকার ছেলেরা, পশ্চিমবঙ্গের যুবকেরা যদি চাকরির ইন্টারভিউ দিতে গিয়া মনে করে এই চাকরির উপরের বস মহিলা, ও মনে মনে বলে, আল্লাহ বেতন দেখ আর না দেখ, এই ম্যাডামের চাকরি আমি করব। আরো জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এইবার মাইসারা হিসাব কিতাব বুঝে নিয়ে যখন বিল্ডিং এর ছাদের উপরে গিয়া দোতলার দরজায় নক করেছে, দরজাটা এমনিতেই খুলে গেল। দরজাটা খুলে দেওয়ার সাথে সাথে ভিতর থেকে ওই মালিক সাফিয়া তার ননদের সাথে গল্প করতেছে। ননদের নাম কি এখনো বলেছি?
বলেছি, বলেছি, বলেছি। ননদের নাম বলবো যখন, শ্রদ্ধা ভালোবাসার হলে সুবহানাল্লাহ জোরে বলবেন তখন। সম্মানিত ভাইরা, দাসী এইবার মাইসারা যখন ঘরের ভিতরে প্রবেশ করলো, এইবার মালিক সাফিয়া বলতেছে, মাইসারা, তোমার সাথে মোহাম্মদ বিন আব্দুল্লাহরে কেন দেখি না, কোথায় সে, ব্যবসার খবর কি? এবার মাইসারা ডাক দিয়ে কয়, মালিক, ব্যবসার খবর অনেক ভালো। কয়, কেমন খবর ভালো? এইবার মাইসারা ডাক দিয়ে কয়, মালিক গো, তোমার ব্যক্তিগত জীবনে যত ব্যবসা তুমি আজ পর্যন্ত করেছো, সব ব্যবসা এক জায়গায় করে যত টাকা লাভ হয়েছে, এই মোহাম্মদ বিন আব্দুল্লাহর সৎ এবং দক্ষ পরিচালনায় এইবারে তার চাইতে 4 গুণ বেশি লাভ হয়েছে। নারায়ে তাকবীর। এইবার মালিক তখন খুশি। সাফিয়া বলতেছে, তাড়াতাড়ি করে ডাকো, মোহাম্মদ বিন আব্দুল্লাহর ডবল বেতন দেব। মাইসারা বলে, না না, মোহাম্মদ বিন আব্দুল্লাহ উপরে আসবে না, তোমার ঘরে আর আসবে না। কয়, কেন আসবে না, আমার কি অপরাধ? কয়, তোমার কোনো অপরাধ না, তাহলে আসবে না কেন? এইবার মাইসারা বলতেছে, মালিক, তুমি যে তোমার ননদের সাথে বসে গল্প করতেছো আর হাসতেছো, এই আওয়াজটা নিচের থেকে শুনতে পেয়েছে মোহাম্মদ আশ্চর্য এক যুবক, অপরিচিত মহিলাদের সামনে যেতে লজ্জা পায়। এ কথা বলার সাথে সাথে ওই যে ননদ বসে রয়েছে, ওই মহিলা এবার ডাক দিয়ে বলতেছে, হায় রে, এই মক্কা শহরে আইয়ামে জাহিলিয়াতে মুহাম্মদ বিন আব্দুল্লাহ নামক এমন যুবক আছে, যে ব্যক্তি অপরিচিত মহিলাদের সামনে যেতেও লজ্জা পায়, তার বেতন টাকা বুঝে নিতেও লজ্জা পায়। ভাবি রে, ওই যুবক মুহাম্মদ বিন আব্দুল্লাহর একটু দেখতে মনে বড় চায়। যেই মহিলাটা, যেই ননদ বলেছে মুহাম্মদ বিন আব্দুল্লাহকে দেখতে বড় মনে চায়, ও মুসলমান, ওই মহিলাটা দুনিয়ার কোন সাধারণ মহিলা না, ওই মহিলার নাম উম্মুল মুমিনিন হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার খাদিজাতুল কুবরা যেই বলেছে মুহাম্মদ বিন আব্দুল্লাহরে দেখতে মনে চায়, ভাবি বলতেছে আমিও তো এটাই চাই। খাদিজার বয়স তখন 39 বছর। এই 39 বছরের বয়সী খাদিজাকে নিয়ে বিল্ডিং এর পাশে গিয়া এইবার মালিক সাফিয়া বলতেছে, দেখ রে খাদিজা তাকায়া, ওই যে সুশ্রী যুবকটা মুহাম্মদ বিন আব্দুল্লাহ দাঁড়িয়ে আছে। খাদিজাতুল কুবরা বলেন, দুনিয়াবাসী, মুহাম্মদ বিন আব্দুল্লাহর পাও থেকে মাথা অবধি, মাথা থেকে পা অবধি তার চেহারা কয়েকবার আমি যখন দেখলাম, আমি বড় অবাক হয়ে গেলাম। হায় রে, এই মক্কা শরীফ, এই মক্কা এলাকায়, এই আরবের ভিতরে 60 ডিগ্রি সেলসিয়াস বিরাট তাপমাত্রা, এই তাপমাত্রায় মানুষ যেখানে জুতা পায়ে দিয়া রাস্তায় নামতে ভয় পায়, এই অবস্থায় মুহাম্মদ বিন আব্দুল্লাহ একটা পাথরের উপরে, আগুনের মতো গনগনে পাথরের উপরে খালি পায়ে দাঁড়িয়ে আছে, তার চেহারায় কোনো ক্লান্তির ছাপ নাই। কিভাবে সম্ভব? এটা ভাবতেছি যখন আসমান থেকে কে যেন আমারে ডাক দিয়েছে তখন, রে খাদিজা, মুহাম্মাদের পা থেকে মাথা পর্যন্ত দেখলে একটু আসমানের দিকে তাকাও। আসমানের দিকে তাকা দেখলাম এক খণ্ড মেঘ এসে মুহাম্মদ বিন আব্দুল্লাহর মাথার উপরে ছায়া দান করে আছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। খাদিজা এই দৃশ্য দেখে এইবার ঘরের ভিতরে ঢুকে দরজা দিয়েছে, দরজা দিয়েছে। আমার ভাইয়েরা, এই আজকের এই ঘটনার আগে খাদিজার বিয়া হয়েছে দুইটা। জোরে বলেন কয়টা? আরো জোরে বলেন না কয়টা? দুইটা বিয়া হয়েছে। এই দুইটা বিয়ার পয়লা স্বামী যখন বিয়া হয়েছে 6 বছর, 8 বছর অথবা 5 বছর, অনেকে অনেক রকম লিখেছেন। কয়েক বছর যেতে না যেতেই প্রথম স্বামী মারা গেল। মারা যাওয়ার পরে ওই স্বামীর কোটি কোটি টাকার সম্পত্তি ছিল। ওই স্বামী যাওয়ার সময়, মারা যাওয়ার সময় বলে, খাদিজা, আমার যত সম্পত্তি ছিল, আমার ভাইও নাই, বোনও নাই, ওয়ারিশ সূত্রে কেউ নাই, আমি আমার সম্পত্তি তোমার হাতে দিয়া গেলাম, ভালো কাজে তুমি খরচ করো। খাদিজা সম্পত্তির মালিক। পরে আবার আরেকটা বিয়ে হয়েছে, সেই স্বামী 3 দিন পর, কেউ বলেছেন 3 মাস, কেউ বলেছেন 3 বছর, 3 দিন 3 মাস যাই হোক, দ্বিতীয় স্বামী আবার মারা গেল। তারও কিছু সম্পত্তি ছিল, সেটাও খাদিজারে দিয়ে গেল। এখন দেখা গেল খাদিজা বিরাট টাকার মালিক, আবার বাবার কাছ থেকে অনেক সম্পত্তি পাইছে। হিসাব করে দেখা গেল খাদিজা এখন মক্কার সবার চাইতে বড় লোক। জোরে বলেন, আরো জোরে বলেন। এইবারে এই টাকা দেখে সিরাত ইবনে হিশামে একটুখানি আসছে। আবু লাহাব, উতবা, সাইবা যখন দেখলো দুটো স্বামী মরে গেছে, এমনি খাদিজার চরিত্র ভালো, একজন ভালো মানুষ, দেখতে শুনতে ভালো, বড় পরিবারের মেয়ে, এই চিন্তা করে আগে থেকেই কত লোক কত আশায় ছিল, কিন্তু চান্স পায় না, কারণ বড় লোকের মেয়ে বলে কথা। এবার দুটো স্বামী যখন মারা গেছে, এখন গ্রামের লোকজন চান্স নিচ্ছে। আবু জাহেল ঘটক পাঠাইছে। যখনই আবু জাহেল ঘটক পাঠাইছে, খাদিজাতুল কুবরা কয়, আব্বাজান, ঘটক কে পাঠাইছে? কয় আবু জাহেল। তখন তো তার নাম আবু জাহেল না, ওমর ইবনুল হিশাম, মুরব্বী মানুষ, সে ঘটক পাঠাইছে। খাদিজাতুল কুবরা বললেন, আব্বা জান, আমার দুইটা বিয়া আগে হয়েছে, দুইটা স্বামী মারা গেছে, আমার বিয়ার আহ্লাদ শেষ হয়ে গেছে, নতুন করে বিয়ার আনন্দ করতে চাই না। আমি আর খাদিজা যতদিন জীবনে বেঁচে থাকি, আজকে শপথ করলাম খাদিজা আর বিয়া করব না। এভাবে করে 9 বছর পার হয়ে আজকে খাদিজার বয়স 39 আর আমার নবীজির বয়স 24 বছর। দরজার ভিতরে, ঘরের ভিতরে গিয়া দরজা দিছে, দরজা আর খোলে না। ভাবি ডাক দিয়ে কয়, রে খাদিজা, মুহাম্মদ বিন আব্দুল্লাহরে দেখার পরে ঘরের মধ্যে গিয়া দরজা কেন দিলি, কারণটা কি? নবী এই কথা বলার পরে খাদিজা কয়, ভাবি রে, তুমি কি তোমার মুহাম্মদ বিন আব্দুল্লাহরে তোমার চাকরি থেকে ক্যান্সেল করতে পারবা? কয়, মুহাম্মাদের মতো এত দক্ষ জনশক্তি আর জীবনে পাবো না, তারে কেন চাকরি থেকে ক্যান্সেল করব?
কয়, শোনো, তোমার ওই ব্যবসায় আমি আরেকটা লোক দিয়ে দেব, কিন্তু মোহাম্মদ রে, আমার ব্যবসা তোমার চাইতে অনেক বড়, এত বড় ব্যবসা সামলাতে গিয়া মোহাম্মদের মতো লোক ছাড়া হবে না। খাদিজার দিকে তাকায়া ভাবি অনেক কিছু বুঝতে পারলেন। ভাবি বললেন, ঠিক আছে, মোহাম্মদ রে তোমার ব্যবসার ম্যানেজার হিসেবে নিয়োগ দিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল এক বছর ব্যবসা পরিচালনা করলেন খাদিজার সাথে। খাদিজা এই এক বছরের ভিতরে ব্যবসা অনেক ঘটনা ঘটে গেল, সেগুলি অন্য একদিন বলবো। এইবার এক বছর পরে খাদিজাতুল কুবরা ইতিহাসে আসছে, সিরাতের কিতাবগুলিতে আসছে, আপন চাচাতো বোন নাফিসাকে দিয়ে আল্লাহর রসুল 25 বছর বয়স, খাদিজার বয়স 40 বছর, রসুলের পক্ষে বিয়ের প্রস্তাব দিলেন। রসুল এবার বাড়িতে গেছেন। আবু তালিব কয়, বাবা, লজ্জা লজ্জা লাজুক চেহারা নিয়ে বাড়িতে আসলা কেন? নবী আমার কয়, চাচা, আমার মালিক খাদিজা আজকে আমার বিয়ার প্রস্তাব দিছে। কয়, তুমি কি কও? কয়, আমার কোনো বক্তব্য নাই। আবু তালিব কয়, মোহাম্মদ রে, আমার দেখা মতে তোমার মতো একজন ভালো চরিত্রের মোহাম্মদের সাথে খাদিজার বয়স হইলেও এর চাইতে চরিত্রবান মেয়ে মক্কায় আর কেউ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এরপরে বিয়ে হয়ে গেল। বিয়ে যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে একটা সমস্যা হলো। সমস্যাটা কি? এলাকার কিছু মুরব্বী আছে, মানুষ দেখলে এরকম করে খোসা না মারলে পেটের ভাত হজম হয় না, এরকম কিছু চাচা আছে না? তো এইরকম কিছু মুরব্বী দারুণ নদওয়ার পাশে গিয়ে বলতেছে, মক্কাবাসীরা, তোমরা কিন্তু 1-0 গোলে পরাজিত হইছো ভাইপোর কাছে। কয়, সেটার ব্যাখ্যা কি রকম? কয়, ব্যাখ্যা হলো, তোমরা এতদিন যেই খাদিজারে বিয়ে করার জন্য লাইন ধরে ঘটক পাঠাইছো, আজকে সকালবেলা সেই খাদিজা তোমাদের ইয়াতিম গরিব ভাতিজা মোহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে বিয়ে করছে। জোরে কোন সুবহানাল্লাহ। এইবার ওই যে হারায় গেছে আশায় ছিল, এখন বলতেছে, ও মোহাম্মদ বিন আব্দুল্লাহর সাথে বিয়ে করছে, তা খাদিজার জীবনটা তো ধ্বংস হইল, খাদিজা ঠকে গেছে। এই কথা শুনে রসুল 25 বছর বয়সের নবী বাড়ি আসলেন, মন খারাপ, বসে আছেন। আম্মাজান খাদিজা কন, মোহাম্মদ বিন আব্দুল্লাহ আমার স্বামী, চেহারাটা মলিন কেন, জানতে কি পারি আমি? আল্লাহর নবী কন, খাদিজা তুমি সত্যি করে বলো তো, আমার বিয়ে করে কি সত্যি তুমি ঠকে গেছো? কয়, কথা কে বলেছে? মক্কার কিছু লোকজন বলে বেড়াচ্ছে। খাদিজাতুল কুবরা বলে, ঠিক আছে, আমি দেখতেছি। মক্কার লোকগুলিকে দাওয়াত করলেন, নেতারা সবাই বড় বড় নেতা, বড় বড় মুরব্বী, দাওয়াত পাইয়া মোসে তেল মাখতে মাখতে সরিষার তেল দিয়ে আসছে, মনে করছে দুপুরবেলা খাদিজার বাড়িতে বিয়ার বউ ভাত খাবো। দুপুরে আইসা বসছে, খাবারের আয়োজন কোথায় কত? খাদিজা আইসা বলে, মক্কাবাসী, খাবার দেওয়ার আগে আমার একটা অভিযোগ তোমাদের বিরুদ্ধে। ওরা বলতেছে, আমাদের বিরুদ্ধে কি অভিযোগ? কয়, তোমরা নাকি বলেছো আমার স্বামী মোহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়ে করে আমি জনমের মতো ঠকে গেছি। রে মক্কাবাসী, আমার স্বামী মুহাম্মদ বিন আব্দুল্লাহর বিয়া করে আমি ঠকে কিভাবে গেলাম, এই ব্যাপারে আমি তোমাদেরকে এখন কিছু প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তরগুলি যদি আমার স্বামী আর মুহাম্মদ বিন আব্দুল্লাহ আর আমি খাদিজাতুল কুবরার পক্ষে হয়, তোমাদের নাকে খত দিয়ে বলে যাওয়া লাগবে, আমি বিয়া কইরা মুহাম্মদ বিন আব্দুল্লাহরে বিয়া করে ঠকে গেলাম না জিতে গেলাম। এভাবে করে মক্কার নেতাদের চোখের উপরে কালি পড়ে গেল টেনশনে, কারণ তারা জানে খাদিজাতুল কুবরা জ্ঞানী মানুষ, বুদ্ধিমতী মহিলা। খাদিজাতুল কুবরা মক্কার নেতাদের সামনে আবু লাহাব, উতবা, শাইবা, ওয়ালিদ বিন মুগিরা সবাই বসা। এইবার খাদিজাতুল কুবরা তাদের বিয়া সম্পর্কে ইতিহাস ঐতিহ্য হিসাব করে খাদিজাতুল কুবরা মক্কার নেতাদের প্রশ্ন করলেন পাঁচটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। সবাই মিলে বলেন কয়টা? খাদিজাতুল কুবরা এই পাঁচটা প্রশ্ন কি করলেন, আর পাঁচটা প্রশ্নের ধরন কি ছিল, আর মক্কাবাসী ওই পাঁচটা প্রশ্নের ব্যাপারে উত্তর কেমন করে দিল, এই ঘটনাটুকু আর পাঁচটা প্রশ্ন জানার দরকার আছে। চার পাঁচজন বলেছে, তাহলে বলবো না। আরো জোরে বলেন, প্রশ্ন কয়টা? সবাই মিলে তালে তালে, সবাই মিলে। হাতির ফোলা, হাতির ছাওয়ালও পাঁচটা। তাহলে এই পাঁচটা প্রশ্ন বলবো। যেহেতু প্রথমে আপনারা একটুখানি ডাউনে গেছেন, এখন আর বলবো না, এটা মোনাজাতের আগে বলবো, তার আগে আলোচনাটা একটু কষে নেব। তাহলে প্রশ্ন যেন কয়টা? আরো জোরে। আসুন এবার কাম টু my point. ওই যে সূরাতুল মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক বলছেন, নবীজি আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি দুনিয়াতে পাঠাইছি উতলু মা উহিয়া মিনাল কিতাব, আমি আপনাকে পাঠাইছি দুনিয়া থেকে কোরআন, কোরআন দিয়ে মানুষের সামনে তেলাওয়াত করার জন্য, চিন্তা করবেন না। ওগো নবীজি, এই দুনিয়াতে যে ব্যক্তি কোরআন মানবে সে ব্যক্তিকে আমি আল্লাহ জান্নাত দেব। জোরে কোন সুবহানাল্লাহ। কোথায় প্রমাণ? আজকের তেলাওয়াতকৃত আয়াতের প্রথম আয়াতে আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। আল্লাহ বলছেন, নবী আপনার দায়িত্ব হলো আপনি কোরআন দিয়ে ওয়াজ করবেন, আপনি মানুষকে সতর্ক করবেন। যদি ওরা না শোনে, দুনিয়াতে যেমন কাজ করবে আমি আল্লাহ ওদের কিয়ামতে তেমন ফলাফল দেব। তার মানে